প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিছু বলার ভাষা নাই, আজকে আমরা সবাই শোকাহত। উত্তরার গার্লস স্কুলে এই অবস্থার পরে আমরা বুঝতে পারতেছি না কি করব। এই আজকে এতগুলা তাজা প্রাণ ঝরে গেল, একটা ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়লো বাংলাদেশ। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আপনারা সবাই দেখতেছেন, আজ দুপুর 1টা 6 মিনিটে এই বিমানটি দুর্ঘটনা ঘটে। এই বিমানটিতে দুইজন পাইলট ছিল, একজন উড়ে উপরে প্যারাশুটের মাধ্যমে উড়ে গেলেন, আর একজন আহত হয়েছে। এই যে বাচ্চাদেরকে দেখতেছেন কি অবস্থা, তাদের শরীর পুড়ে অবস্থা খুবই খারাপ। আর কি বলবো, আমাদের বলার ভাষা নেই। সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন এই বাচ্চাদেরকে, এই স্টুডেন্টগুলোকে বাঁচিয়ে রাখে। বেশি বেশি দোয়া ছাড়া কিচ্ছু করার নাই। এই যে যাদেরকে দেখতেছেন, তারা কিন্তু সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ তারা রক্ত দেওয়ার জন্য এই বাস ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে এখান থেকে ছাড়বে, সেই অবস্থার জন্য যাচ্ছে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে। আজকে রক্তের প্রয়োজন নাই, আগামীকাল সকালবেলা থেকে আপনারা রক্ত দিতে যাবেন, অনেক রক্তের প্রয়োজন হবে। আজকে কোনো রক্তের প্রয়োজন নাই, কালকে থেকে রক্তের প্রয়োজন বেশি হবে। আপনারা বেশি বেশি করে ঢাকা মেডিকেলের সামনে যেয়ে রক্ত দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর এতগুলা তাজা প্রাণ আজকে ঝরে গেল, যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে। আর এই যে দেখুন কিভাবে নামানো হচ্ছে, সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কি বলবো, আজকের দিনটা আমাদের এই ছোট বাচ্চারা কখনো কি ভাবছে এভাবে আমাদের আজকের দিনটা যাবে? কেউ কল্পনাই করতে পারে না যে ছোট ছোট বাচ্চারা জীবনগুলা অধীরে ঝরে গেল। হ্যাঁ, আজকে এই যে এখন অ্যাম্বুলেন্সে করে এখনও রাত হয়ে গেছে, এখনও কিন্তু অনেক রুগী আসতেছে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে বা যে কোনো হাসপাতালে যাচ্ছে। এখন অবস্থা খুবই খারাপ, তো সবাই দোয়া করবেন, দোয়া ছাড়া কিচ্ছু করার নেই। আর আজকে রক্তের প্রয়োজন খুবই কম, কালকে সকালে রক্তের প্রয়োজন বেশি হবে, তো সবাই রক্ত দেওয়ার জন্য চলে আসবেন। এই বিমানটা দুর্ঘটনার পর আমাদের এই ছোট্ট সোনামণিরা অকালে চলে গেলেন আমাদেরকে ছেড়ে। তারা আজকে হয়তো ভাবেনি তাদের সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে আসবে, স্কুলে আজকে এই অবস্থা হবে, তারা কখনো ভাবেনি, এটা ভাবার কথাও না। সকালটা ছিল খুবই আনন্দময়, স্কুলে আসছে, বন্ধু বান্ধবের সাথে কথা বলছে। আজকে তাদের খোঁজ এই অবস্থা হয়েছে, কল্পনার বাইরে। এই যে বাচ্চাগুলা, আইডি কার্ড সহ নাম্বার দেওয়া আছে, কে কত বেঞ্চে পড়ে। এই তাজা প্রাণগুলো আমরা আজকে হারিয়েছি, এটা আমাদের জন্য দুঃখজনক। আমরা আজকে দুঃখ প্রকাশ করতেছি, এটা দুঃখ প্রকাশ করলে হয় না, এটা আমরা আজকে শোকাহত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আগামীকাল সকালবেলা ঢাকা মেডিকেলে চলে আসবেন সবাই।
সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজ এমনকি ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো।